হাসিনা বলতেন শেখ হাসিনা পালায় না, অথচ নেতাকর্মীদের ফেলে পালালেন, বলছেন মঞ্জু। এদিকে আমাদের ঘাড়ে এক মাথাই ছিল, চাপে থাকায় সরকারকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন ব্যবসায়ীরা, বললেন আইসিসিবি সভাপতি। জানাবো শেখ হাসিনার পদত্যাগের পর অস্তিত্বহীন আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়, বললেন জয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনা বলতেন শেখ হাসিনা পালায় না, অথচ নেতাকর্মীদের ফেলে পালালেন, বলছেন মঞ্জু। এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আমরা শেখ হাসিনাকে বলেছিলাম সঠিক পথে চলেন, রাজনৈতিক দলগুলোকে নিঃশেষ করবেন না। তিনি শুনেননি। তিনি বলতেন শেখ হাসিনা পালায় না, আজ তিনি ঠিকই নেতাকর্মীদের ফেলে পালিয়ে গেছেন। কোথায় পালালেন? আমরা বলেছিলাম ভারত তাকে ক্ষমতায় রাখছে, আজ সেটাই প্রমাণ হলো। তিনি শেষ পর্যন্ত ভারতেই পালালেন। হিংসা, হানাহানি, জ্বালাও পোড়াও, ছাত্র জনতার সফল অভ্যুত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা যারা করেছে তাদের অবিলম্বে এসব বন্ধ করার আহ্বান জানান তিনি। মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমরা দীর্ঘ সময় ধরে একটি ফেসিবাদী দখলদার সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত দুই থেকে তিন সপ্তাহ ধরে যে পরিমাণ নির্যাতন সরকার চালিয়েছে তা অবর্ণনীয়। এই আন্দোলন সফল করতে ছাত্রছাত্রীরা যে অকুতোভয় ভূমিকা রেখেছে, যেভাবে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে, সাধারণ মানুষ যেভাবে আন্দোলনে শরিক হয়েছে, জীবন দিয়েছে, তা অভাবনীয়। তিনি এই আন্দোলনের বীরশ্রেষ্ঠ আবু সাইদ মুগ্ধ সহ সব শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, আমি গ্রেফতার হওয়ার পর বিএনপি মহাসচিব সহ অনেক রাজনৈতিক নেতারা খোঁজ খবর নিয়েছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মঞ্জু বলেন, আমাদের গর্বের সেনাবাহিনী শেষ পর্যন্ত দেশবাসীর পক্ষ নিয়েছে, স্বৈরাচারের দোসর হননি। পুলিশ বাহিনীকে উদ্দেশ্য করে এবি পার্টির সদস্য সচিব বলেন, জনগণের প্রথম আস্থার জায়গা পুলিশ। যারা নানা অপকর্ম করে এই আস্থা ভঙ্গ করেছে তারা আত্মসমর্পণ করেন। যারা সৎ কর্মকর্তা ছিলেন, আপনারা এই পুলিশ বাহিনীকে পূর্ণ গঠন করুন, যেন জনগণের আস্থা আবার পুলিশের প্রতি ফিরে আসে। মঞ্জু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সংহতি জানিয়ে বলেন, এই সরকার গঠিত হলে এবি পার্টির আন্তরিকতার সঙ্গে তাদের গঠনমূলক সব কাজে সার্বিক সহায়তা করবে। তিনি bangladesh এর উন্নয়ন অংশীদারদের প্রতি bangladesh এর উন্নয়নের পাশে থাকার অনুরোধ জানান। ভারতের বিবেকবান জনগণকে এই ছাত্র আন্দোলনের প্রতি সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, ভারত আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী, কিন্তু আমাদের দুর্ভাগ্য ভারতের সরকার আমাদের জনগণের সঙ্গে সম্পর্ক না করে একটি ব্যক্তিকেন্দ্রিক সম্পর্কে জড়িয়েছে। এমনকি ভারত একজন খুনি শাসককে আশ্রয় দিয়েছে, এটি তাদের ভুল নীতি। আমরা আশা করব ভারত bangladesh এর জনগণের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলবে। মঞ্জু বলেন, নতুন যে সরকার গঠিত হবে আমরা আশা করব তারা দেশের সব প্রতিষ্ঠানগুলোকে রিফর্ম করবে, যেন সরকারি প্রতিষ্ঠানগুলো জনগণের আস্থার জায়গায় পরিণত হয়। তিনি দেশের জনগণ সহ সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা শান্ত থাকুন, আমরা আরেকটি মৃত্যু দেখতে চাই না। বিজয় অর্জনের পর আমাদের তা রক্ষা করতে হয়। বিজয় অর্জনের পর আমাদের তা রক্ষা করতে হবে। বিজয়কে ধ্বংস করে এমন কোনো কাজ আপনারা করবেন না। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে এবি পার্টির সদস্য সচিব বলেন, আপনাদের নেত্রী পালিয়েছে, কিন্তু আমরা দেশে আছি। যারা অপরাধ করেননি তারা সমস্যা মনে করলে, নিরাপত্তাহীনতায় ভুগলে আমাদের জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাদের নিরাপত্তা দেওয়ার। আমাদের ঘাড়ে এক মাথাই ছিল, চাপে থাকায় সরকারকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন ব্যবসায়ীরা, বললেন আইসিসিবি সভাপতি। চাপে থাকায় সদ্য বিদায়ী সরকারকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন ব্যবসায়ীরা বলে জানিয়েছেন ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স Bangladesh এর সভাপতি মাহবুবুর রহমান। তিনি বলেন, দেশের ব্যবসায়ীরা চাপের মধ্যে থাকার কারণে দীর্ঘদিন ধরে সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকারকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন। তাদের ঘাড়ে যদি দুইটা করে মাথা থাকতো তাহলে হয়তো সে চাপ উপেক্ষা করতে পারতেন। ব্যবসায়ীরা নেতারা বলেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে এনে ব্যবসার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা প্রয়োজন। এছাড়া অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করবেন বলে জানান তারা। ষোলো বছর ধরে শেখ হাসিনা সরকারের প্রতি ব্যবসায়ীদের নিরঙ্কুশ সমর্থন নিয়ে প্রশ্ন করেন এক সাংবাদিক। তিনি বলেন, আপনারা এখন বলছেন যে দেশের ছাত্ররা অনেক বড় কাজ করছে, আর আপনারা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকারকে সমর্থন দেবেন। আপনারা এসব কথা বলার নৈতিক অধিকার রাখেন কিনা? এ প্রশ্নের জবাবে আইসিসিবি সভাপতি মাহবুবুর রহমান বলেন, গত বছর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ব্যবসায়ীরা সম্মেলন করা হয়। সেখানে বলা হয়েছিল শেখ হাসিনা সরকার বারবার দরকার, তো সেভাবে শেখ হাসিনা সরকার এসেছে। এখন যদি আপনাকে আমন্ত্রণ জানানো হয় যে আপনি সরকার প্রধানের সঙ্গে সভা করবেন আর আপনি ঘরে বসে থাকলেন, আপনার এক ঘাড়ে যদি দুই মাথা থাকে তাহলে আপনি তা উপেক্ষা করতে পারবেন। আমাদের ঘাড়ে দুই মাথা ছিল না, এক মাথায় ছিল। মাহবুবুর রহমান বলেন, আমাদের যখন আমন্ত্রণ জানানো হয়েছিল আমরা তা ফিরিয়ে দিতে পারিনি, আমাকে যেতে হয়েছে। ব্যবসায়ীদের মধ্যে যে কেউ যে কোনো দলকে সমর্থন করতে পারে, এটা নিয়ে ভুল বোঝাবুঝির কারণ নেই। আমরা দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। গত বছর জুলাই মাসে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র ব্যবসায়ী সম্মেলন আয়োজন করে এফ বিসিসিআই, সেখানে সব মিলিয়ে একত্রিশ ব্যবসায়ী বক্তব্য দেন। তাদের বেশিরভাগ সরাসরি বলেন প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে আবারও চান তারা। কয়েকজন স্লোগানে স্লোগানে একই দাবি জানান। স্লোগানটি ছিল শেখ হাসিনা সরকার বারবার দরকার। আজকে সংবাদ সম্মেলনে আরেক সাংবাদিক প্রশ্ন করেন, ব্যবসায়ীরা কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনা সরকারের চাপের মধ্যে ছিলেন কিনা। এর জবাবে মাহবুবুর রহমান বলেন, আপনি যে চাপের কথা বলছেন, সাংবাদিক হিসেবে আপনিও এতদিন সেই চাপের মধ্যে ছিলেন। যারাই তাদের সমর্থন করেননি তাদের উপরেই তারা খড়গহস্ত হয়েছিল, এরকম যথেষ্ট প্রমাণ আছে। আমরা তখন চাপের মধ্যে ছিলাম। আরেকটি প্রশ্ন ছিল, গত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের শাসনামলে ব্যবসায়ী সংগঠনগুলোর ব্যাপক রাজনীতিকরণ হয়েছে এবং সরকারের সঙ্গে মিলে গেছে, ব্যবসায়ীদের এই নৈতিক পতন কেন হয়েছে? এর জবাবে মাহবুবুর রহমান বলেন, এই সংস্কৃতি বহু পুরনো, স্বাধীনতার আগে থেকেই তা চলে আসছে। পাকিস্তান সরকারের কাছ থেকে কিছু ব্যবসায়ী তখন সব সুবিধা নিতেন। এই বঞ্চনার কারণেই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। এখন পঞ্চাশ বছর পর আবার নতুন করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার সুযোগ এসেছে। যেসব ব্যবসায়ী গোষ্ঠী দুর্নীতি ও পাচারের সঙ্গে সম্পৃক্ত, তাদের এখন ব্যবসায়ী কমিউনিটিতে নো বলবেন কিনা, এমন প্রশ্ন করেন আরেক সাংবাদিক। এর জবাবে মাহবুবুর রহমান বলেন, আমাদের নো বা ইয়েসের জন্য তারা অপেক্ষা করে না। যখন যে সরকার থাকে তারা তার পক্ষই স্লোগান দেয়। এভাবে রং পরিবর্তন ও ভোল পাল্টায় এই সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা। শেখ হাসিনার পদত্যাগের পর অস্তিত্বহীন আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে চলে যাওয়ার পর আওয়ামী লীগ অস্তিত্বহীন হয়ে পড়েছে। উপর থেকে নিচ পর্যন্ত সব স্তরের নেতাকর্মী চলে গেছেন আত্মগোপনে। আওয়ামী লীগের নেতা, এমপি, সদ্য পদত্যাগী সরকারের মন্ত্রী যারা ছিলেন তাদের কে কোথায় কিভাবে আছে তা দলের কেউ জানেন না। কারোর সঙ্গে কারো কোনো যোগাযোগ নেই। একজনের খবর আরেকজন জানেন না, কারোর সঙ্গে কারো যোগাযোগ হলেও তৃতীয় কেউ জানে না। যে যার মতো করে আত্মগোপনে রয়েছেন। প্রায় সবাই মোবাইল ফোনও বন্ধ। আওয়ামী লীগ কর্মীদের একই অবস্থা, কেউ কারো খবর রাখতে পারছেন না। কেউ আর এখন দল নিয়ে ভাবছেন না। দলের ভবিষ্যৎ কি হবে, আওয়ামী লীগ অস্তিত্ব ফিরবে কিনা সেটাও কেউ জানেন না। গত দুই দিনে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে এ চিত্রই ধরা পড়েছে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেই দেশ ছেড়ে চলে যাওয়ার পর দলের নেতাকর্মী, এমপি, মন্ত্রী পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। ভয়ে আতঙ্কে আত্মরক্ষার জন্য যে যার মতো করে গা ঢাকা দেন। বিক্ষুব্ধ জনতার ক্ষোভের আগুনে পুড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়, ধানমন্ডি বত্রিশ নম্বরের স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে বঙ্গবন্ধু সেই ঐতিহাসিক বাড়ি যেটি বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে সংরক্ষিত ছিল। এছাড়া জনতার ক্ষোভের আগুনে পুড়ে তেজগাঁও সম্প্রতি নির্মাণ করা ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয় সহ দলটি থানা, ওয়ার্ড, আঞ্চলিক কার্যালয় ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদন ভাঙচুর ও আগুন দেওয়া হয়। ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বিভিন্ন নেতার বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। সারা দেশে আওয়ামী লীগ কার্যালয়ে আক্রান্ত ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে। ভাঙচুর হয়েছে বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর যেসব ভাস্কর্য মোরাল ছিল সেগুলো। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও তারা দল নিয়ে কোনো কথা বলছেন না। তারা দল নিয়ে ভাবার মতো সুযোগ বা অবস্থায় তারা নেই, এমন কোনোভাবেই উঠে আসে। আওয়ামী লীগের পঁচাত্তর বছরের ইতিহাসে এত বড় বিপর্যয় আর আসেনি বলে তারা মনে করছেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরও আওয়ামী লীগ এত বড় বিপর্যয়ের মুখে পড়েনি। বর্তমান পরিস্থিতিতে এভাবে কেউ কেউ ভাবছেন। গত পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকে কোথাও কোনো কথা বলতে শোনা যায়নি। দলের নেতাকর্মীদের সান্ত্বনা, আশ্বাস বা দেশের মানুষের উদ্দেশ্যে কোনো আহ্বান জানায়নি। তবে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পরপরই বিদেশে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। জয় বলেন, আমার মনে হয় এখানে শেষ। আমার পরিবার এবং আমি আমাদের যথেষ্ট হয়েছে। তিনি এতটাই অসন্তুষ্ট যে দেশের উন্নয়নের জন্য এত কঠোর পরিশ্রম করেছেন, যেটাকে সবাই মিরাকল বলে। এরপরও একটা ছোট্ট অংশ তার বিরুদ্ধে গিয়েছে, এমন বিক্ষোভ করলো। আমি মনে করি তিনি আর এসবে নেই। আমার পরিবার ও আমিও নেই, যথেষ্ট হয়েছে। হতাশা, ভয়, আতঙ্কের মধ্যে জয়ের এই বক্তব্য মানসিকভাবে বিপর্যস্ত বিধ্বস্ত করেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। এর কারণ হিসেবে মনে করা হতে পারে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে রাজনীতি করে আওয়ামী লীগ, সেই সঙ্গে বঙ্গবন্ধুর পরিবারকে কেন্দ্র করে বর্তমান আওয়ামী লীগ আবর্তিত। শুধু তাই নয়, বঙ্গবন্ধু পরবর্তী আওয়ামী লীগের গত প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে সভাপতিত্বের দায়িত্বে আছেন তার মেয়ে শেখ হাসিনা। এক পর্যায়ে দলের নেতাকর্মীরা আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে পরিপূরক হিসেবে মনে করেন। দলে একচ্ছত্র আধিপত্য শেখ হাসিনারই, দল তারই উপর নির্ভরশীল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।